আজ শুক্রবার 8ই ফাল্গুন 2025 সালের 21শে ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওই বৃহস্পতিবারের দিন লক্ষ্মীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। বৃহস্পতিবার গুরুবার, চেষ্টা করুন আজ লক্ষ্মীবারে আপনারা সন্ধেবেলার সময় যারা মহিলারা আছেন আপনারা রেড কালারের ড্রেস পরে স্নানাদি সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। পুরুষরা এই মন্ত্রটি 108 বার জপ করুন অথবা মহিলারাও জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ আপনারা সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন অথবা গোলাপ জল দিয়ে স্নান করুন। আপনার হাতের শুক্রের পর্বতে আপনারা অবশ্যই পারফিউম বা বডি স্প্রে ইউজ করে রাব করুন, ঘষুন, এখানেও আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। আপনাদের বেডরুমে হোয়াইট কচি কলাপাতা, আকাশি নীল এর বেশি প্রয়োগ করুন। রূপোর গ্লাসে জল খান, এগুলিও কিন্তু আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি করবে। তাহলে প্রেম, আপনাদের ফেমাস হওয়া, creative sector, lavish lifestyle, branded ক্ষেত্র এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। আজ আপনি কারো সহযোগিতা ছাড়াই একাকী নিজের ক্ষমতা বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আজকের এমন অপরূপ দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে তীব্রতা প্রদান করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু হতেই পারে। কাজেও গতি আসতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে 100% পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে হবে। সময়ের কাজ সময়ে করুন, সেলফিশনেস থেকে বিরত থাকুন।